আপনাদের জন্য গরমের আরামদায়ক হচ্ছে তিনটা আজরাক থ্রি পিস আমি লাইভ করে দিচ্ছি। অনেক আপুরা এই থ্রি পিসগুলোর জন্য হচ্ছে ওয়েট করেছিলেন যে আজরাক হচ্ছে কবে দেখাবো এবং কবে লাইভ করে দিব। অনেকদিন পরে হচ্ছে থ্রি পিসের লাইভ করছি, একটু বসে বসে লাইভটা করে দিব। যারা যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। সবাইকে welcome করছি একটা পিওর কটন আজরাক থ্রি পিসের লাইভে। একটু বসে বসে লাইভটা করে দিব because আমি একটু টায়ার্ড, আর বসে বসে করলে আমি একটু ডিটেইলে আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? কারা কারা আছেন লাইভে আমাকে একটু বলে দিন। আমি জামাতে কতটুকু কাপড় আছে, লম্বায় কতটুকু পাবেন, বডিতে কতটুকু পাবেন, ওড়না কতটুকু আছে, প্যান্টের কাপড় কতটুকু আছে, সব বলে দিব, ঠিক আছে? সব বলেও দিব, আবার সম্ভব হলে পরে লাইভের পরে ক্যাপশনে আপডেটও করে দিব যাতে কেউ হচ্ছে ভুলে গেলে দেখে নিতে পারেন। বাট এই মানে কাপড়গুলোতে না পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকে, মানে একদম এনাফ, মোর দেন ইনাফ। আপনি এটা দিয়ে সিক্সটি প্লাস বডিও বানাতে পারবেন, লম্বায় কতটুকু হবে আমি বলে দিব। আর এগুলা কিন্তু হ্যান্ড ব্লক করা আজরাক, মানে এগুলাকে ধরলেই মনে হয় ধরি, আদর করি, একটু গায়ে পড়ি, এরকম মনে হয়, ঠিক আছে? মানে এই থ্রি পিস গুলা হচ্ছে এত সুন্দর আর আরামদায়ক। আমি ভিডিও দেওয়ার পরে অনেকেই লাইভ দেখতে চাচ্ছিলেন, আমি জানি না কেন আপনারা হচ্ছে মানে লাইভ বেশি প্রেফার করেন, বাট আমি হচ্ছে এই মুহূর্তে আপনাদেরকে লাইভ করে দিচ্ছি। তো যারা যারা নিতে চান তারা তারা যাতে নিয়ে ফেলতে পারেন। আমাকে শুধু আগে একটু বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, তাহলে আমার জন্য হচ্ছে আপনাদেরকে দেখাতে একটু ইজি হবে। ওকে, আর অডিয়েন্স রেডি আছে কিনা বোঝার পর একটা জিনিস ওপেন করতে বা প্রেজেন্ট করতে সহজ হয়। সো একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড়টা হচ্ছে মেরুন, ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে আছে। আচ্ছা, প্যান্টের কাপড়টা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এই ওড়নাটাও আমি খুলে দেখাবো আপনাদেরকে। Pure cotton Ajrak three piece আপারা, মানে নরমই নরম, আরামই আরাম। দেখেন আরামই আরাম। আপনারা যদি মনে করেন যে এই থ্রি পিস গুলার চেয়ে আরামদায়ক কিছু হবে বা আসবে, মানে সামারে আসবে না, এগুলো আশি বাই আশিতে হ্যান্ড ব্লক করে তারপরে হচ্ছে ন্যাচারাল ডাইয়ে হচ্ছে আজরাক করে হচ্ছে মানে আজরাক প্যাটার্নে ডাইটা করা। ওকে, সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে এই কাপড়গুলো কিন্তু কোনো ফ্যান্সি ড্রেস না, এই এই কাপড়গুলো হচ্ছে আপনার কমফোর্টেবল প্রোডাক্ট। ওকে, এগুলা কিন্তু আপনার যতটা না ফ্যান্সি প্রোডাক্ট তো নাই, এগুলা এগুলা একদম বেসিক নিড। গরমে চিন্তা করেন, এগুলা হচ্ছে বেশিরভাগ সময় তো জয়পুরে হয়, ওইখানেও প্রচুর গরম থাকে। সো গরমের সময় এই কাপড়গুলো হচ্ছে সবচেয়ে পরতে আরাম, দেখতে সুন্দর, এবং সবচেয়ে বড় কথা মানুষ পছন্দ করে হচ্ছে এটার এথনিক লুকের জন্য, যেটা ডিটেল যে কাজের প্রসেসটা আছে, ব্লক করে তারপরে হচ্ছে হাতে রং করে তারপরে হচ্ছে আবার ডায়ের যে প্রসেসটা, হ্যাঁ ওটা খুব কমপ্লিকেটেড একটা প্রসেস, তো ওইটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে এবং সেই সাথে এই ড্রেসগুলো হচ্ছে পরতে অনেক বেশি আরাম হয়। ওকে, সো এটা আমাকে একটু ফিতা দিও তো। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Stock is very very limited. Okay, আহ আমি মনে হয় আমি রিপ্লাই করেছিলাম তো, নুসরাত জাহান, এত মানে <laughs> আমি তো রিপ্লাই করেছিলাম। আমাদের প্রচুর টেক্সট, একটু টেক্সট করে দাও। এই শুনো, ইয়ে স্বপ্নের দিকে আসো তো, এই আইডিটা একটু দেখে যাও। আচ্ছা, এটা আমি সবার উদ্দেশ্যে বলে দিই, Color Craze যদি কখনো ভুল বিলে কারো কাছ থেকে একশো টাকা তো দূরে থাক, এক টাকাও বেশি রাখে, সেটা Color Craze হচ্ছে সেটা Color Craze হচ্ছে ব্যাক করবে, সেটা নিয়ে কখনো টেনশন করার কিছু নাই।
বলছে এখন আসবে।
আর আমি মনে হয় অলরেডি তোমাকে কমেন্টে রিপ্লাই করেছি যে বিকাশ নাম্বার দিয়ে রাখার জন্য, আমাদের টিম মেট যারা আছে তারা হচ্ছে দেখে দিবে, কিন্তু হয়েছে প্রচুর টেক্সট, সো হয়তো সিরিয়ালে পড়ে গেছে। রিপ্লাই
শপে থেকে নিয়েছে, আমি বলেছি আপনি শপে গিয়ে চাইলে ব্যাগ নিয়ে নিতে পারবেন প্রাইসটা।
শপে,
শপ থেকে নিয়েছে উনি, বললাম শপে ডিসকাউন্ট দেয় না, শপে গেলে ব্যাগ দিয়ে দিবে বলেছে।
আচ্ছা শপে শপে গেলে ডিসকাউন্ট, আচ্ছা শপে, আচ্ছা ঠিক আছে, তুমি বিকাশ নাম্বারে দিয়ে দাও, ঠিক আছে। এটা শপ থেকে নিয়েছো সেটা তো আমি জানি না, শপ থেকে নিয়েছেন সেটা তো আমি জানি না, বাট শপে যেটা হয়, শপের ভুল হলে যেহেতু শপের ক্যাশটা মিলাতে হয়, শপ থেকে মানে টাকাটা ব্যাক করে নিলে সবচেয়ে বেশি সুবিধা হয় আর কি, আমাদের হিসাব রাখতে সুবিধা হয়। ঠিক আছে, আমরা বিকাশে করে দিচ্ছি, সমস্যা নাই। বাট এটা হচ্ছে আমি জাস্ট সবার উদ্দেশ্যে বলে রাখলাম, মানুষ মাত্রই ভুল, আমরা এমন কোনো ব্র্যান্ড না যে আমাদের লাইক পঞ্চাশ টাকা বা একশো টাকা একটু বেশি ধরলে আমরা অনেক কিছু বেনিফিটেড হয়ে যাব। এটা আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে। আমি সবাইকে, সবাই জানে মোটামুটি Color Craze সম্পর্কে যারা আইডিয়া রাখে যে আমাদের এখানে কখনো ভুল বিলিং হলে আমরা হচ্ছে সেটা অবশ্যই ব্যাক করি। ভুল বিলিং এটা এবারের রাশে আমাদের এমনও হয়েছে যে দুইটা থ্রি পিস যেখানে ছয় হাজার টাকা প্লাস বিল হওয়ার কথা, ঠিক আছে, সেখানে আমরা বিল করেছি জাস্ট থ্রি থাউজেন্ড টাকা। ওই আপু নিজে নক করে আমাদেরকে বিকাশ করে সে পেমেন্ট দিয়েছে, আমরা ভুল বিল পাঠিয়েছি থ্রি থাউজেন্ড টাকা কম। এটা হচ্ছে মানুষ যখন তাড়াহুড়ায় কাজ করতে যায় বা বিল করে অনেক সময় ভুল হতে পারে, হ্যাঁ, সেটা সবসময় সলিউশন হয়ে যাবে। আর আমি একবার বোধহয় রিপ্লাই করেছিলাম, পেজ থেকেও আবার সলিউশন দিয়ে দিবে। আমি বলেছি বিকাশে কত টাকা ডিফারেন্স আমি বলে দিচ্ছি, অলমোস্ট একশো দশ, দাঁড়াও ছশো চল্লিশ আর ব্লাউজ আটশো পঞ্চাশ, তাহলে দুশো দশ টাকা বিকাশ করে দিচ্ছে। হ্যাঁ, দুশো দশ টাকা যদি আটশো পঞ্চাশ রেখে থাকে, দুশো দশ টাকা যদি এক্সট্রা রেখে থাকে, সেক্ষেত্রে বিকাশে এটা সলিউশন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা একটু দেখে নেই, এটা একটু দেখে নেই। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। মেরুন কালারের মধ্যে আছে, মেরুন কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আজরাকের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা চমৎকার চমৎকার একটা সুন্দর আজরাক একটা ব্লক করে তারপরে হচ্ছে আপনাদের ডাইটা করা আছে। সো মিস করেন না, খুবই সুন্দর। এটা আমি কিন্তু লং বলে দিয়েছি, আটচল্লিশ ইঞ্চি এটা লং আছে, মানে এটা আপনি আরামে পঁয়তাল্লিশ প্লাস লং বানাতে পারবেন। আর এইটা দেখেন যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, কয় গজ কাপড় থাকবে বডিতে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন পুরো কাপড়টা আমি খুলে নিলাম, কয় গজ কাপড় থাকবে। হ্যাঁ, সালামি অফার যে অর্ডার করেছে ওই ড্রেস কি পাবো? হ্যাঁ আপু, ওই ড্রেস পাবেন আপু, একটু সময় লাগছে। সালামি অফার আর এবার বৈশাখের অফারে এবার এত রাশ হয়ে গেছে, প্রোডাক্ট বলেন, রেসপন্স বলেন, সব কিছু নিয়েই আমরা একটু হিমশিম খেয়েছি। আবার আমাদের টিমমেটও অনেকে ছিল না, সো এইটা নিয়েও হচ্ছে আমরা আসলে একটু হিমশিম খেয়েছি। সবাই সব প্রোডাক্ট পাবেন, শুধু একটু সময় দিতে হবে। ইনফ্যাক্ট আমি সালামি অফার এখনো পর্যন্ত অন রেখেছি, যারা ইনবক্স করছে তারা কিন্তু সালামি অফার পেয়ে যাচ্ছে। সো আপনারা যারা সালামি অফার এখনো অ্যাভেলেবল করতে চান তারা করে ফেলতে পারবেন, because আমি যাদের অর্ডার ছিল তাদের সবাইকে এখনো দিয়ে শেষ করতে পারি নাই। ওকে, আমি একটু এটা মেপে আপনাদেরকে জানাচ্ছি যে কতটুকু কাপড় আপনি পাচ্ছেন, কেমন? আচ্ছা, এটা থাকছে হচ্ছে আপনার আড়াই গজের বেশি, হ্যাঁ আড়াই গজের, সোয়া আড়াই গজের মতো, আড়াই গজের বেশি থাকবে। জামাতে বহর কিন্তু বেশি, জামাতে কিন্তু বহর বেশি, আপনার কিন্তু হাতার কাপড় এর ভেতর থেকে বের হয়ে যাবে। ওকে, চিকেন প্যান্টে ডিসকাউন্ট আছে, এটাই ডিসকাউন্টেড প্রাইস আপু, যেটা নয়শো পঞ্চাশ এবং এগারোশো পঞ্চাশ দুইটাই ডিসকাউন্টেড প্রাইস। আচ্ছা, ওগুলো আমি প্রাইসিং করেইছি ডিসকাউন্টে। আচ্ছা, এটার বহর দেখেন, বহর কিন্তু বেশি আছে, বহর আছে ফর্টি ফোর, হ্যাঁ বহর আছে পঁয়তাল্লিশ, ফর্টি ফোর না, বহর আছে পঁয়তাল্লিশ ইঞ্চি বহর আছে। সো পঁয়তাল্লিশ ইঞ্চি বহরে আপনারা প্রায় সোয়া দুই গজ কাপড়ের মতো, সোয়া আড়াই গজ কাপড়, সোয়া আড়াই গজ মানে আড়াই গজের চেয়েও আরো পাঁচ ইঞ্চি না ছয় ইঞ্চি বেশি আছে। সো এটা হচ্ছে ড্রেসটা। ওকে, এটা হচ্ছে ড্রেসটা, আমি হচ্ছে মেপে বলে দিলাম। আর এটার মাপটা একটু বলে দিই। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যান্ডমেড কাপড় হলে যেটা হয়, হ্যাঁ হ্যান্ডমেড কাপড় হলে যেটা হয়। জি আপু, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান হ্যান্ড ব্লক করা, তাও আবার। ওকে, তাও শুধু জামাটা হ্যান্ড ব্লক, কিন্তু বাকিগুলা কিন্তু স্ক্রিনে করা, ঠিক আছে? আপনারা যদি ভেবে থাকেন ফুল জামা ওড়না পায়জামা আপনার হ্যান্ড ব্লক, না, কিন্তু হ্যান্ড ব্লকে আজরাক কি পরিমাণে কস্টলি এটা যারা কেনে তারা তো জানে। এটার ড্রেসটা হচ্ছে হ্যান্ড ব্লক করা, ওড়নার প্যান্ট কিন্তু স্ক্রিন করে আজরাক করা, ঠিক আছে? প্রিন্টের অনেক ধরনের মেথড থাকে আজরাকের ক্ষেত্রে, আমি একটু বলে দিচ্ছি। আগে মাপটা ফিক্স, ও চা নিয়ে আসছো, দাঁড়াও একটা মিনিট, আমি জাস্ট মাইপা এটাকে ঠান্ডা হয়ে নেই যে কতটুকু মাপা আছে। প্যান্টের জন্য দুই গজের বেশি কাপড় আছে, ঠিক আছে? হ্যাঁ, আড়াই গজ মানে হচ্ছে আপনি হাতার কাপড়টা হাতার কাপড়টা প্যান্ট থেকে নিয়ে ফেলতে পারছেন যদি আপনি মানে এটা দিয়ে হচ্ছে হাতা বানাতে চান, ঠিক আছে? ইউজুয়ালি দুই গজেই তো প্যান্টের কাপড় থাকে, এক্সট্রা কাপড় যেটা সেটা বেসিক্যালি হাতার জন্য দিয়েছে, আবার কেউ চাইলে এখান থেকেও নিতে পারবেন। দুইটাতেই এক্সট্রা কাপড় দেওয়া আছে, দুইটাতেই। জামাতেও আড়াই গজের বেশি কাপড় দেওয়া আছে, ছয় ইঞ্চি, ওকে। প্যান্টেও কিন্তু দুই গজের বেশি দেওয়া আছে, আধা গজ, ঠিক আছে, আঠারো ইঞ্চি। সো আপনারা একটু দেখে নেবেন। আর ওড়না যথেষ্ট বড়, যথেষ্ট ওয়াইড, সো ওড়না দিয়ে নামাজও পড়তে পারবেন। ওড়না যারা মানে ইয়াং পার্সন যারা আছেন যে অনেক ওয়েটফুল ওড়না ক্যারি করা বা আনকমফোর্টেবল ওড়না ক্যারি করাটা সমস্যা হয়, তাদের জন্য এই ওড়নাগুলো খুব ভালো হবে আপনারা। খুবই সফট এবং ক্লাসি এবং সুদিং, মানে এগুলো হচ্ছে আপনি ধরলে সুদিং, মানে জিনিসটা ধরার মধ্যে একটা আরাম আছে না, জিনিসটা ধরার মধ্যে আরাম আছে, ওকে। সো তাহলে আমি আবারও ফাইনালি মেজারমেন্টটা বলে দিই, সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। এটা হচ্ছে ইন্ডিগো করা pure cotton hand block Ajrak করা আছে, এবং এটা হচ্ছে আপনার জামাতে আছে আড়াই গজ প্লাস আরো ছয় ইঞ্চি, মানে সোয়া আড়াই গজের মতো। আর প্যান্টে আছে আড়াই গজ, প্যান্টে হচ্ছে হাতার কাপড় সহ যদি আপনি বানাতে চান। আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা একেবারে বিশাল করে ওড়না করা আছে, ওড়নাটা বিশাল করে ওড়না করা আছে। সো যদি ভালো লেগে যায় জলদি করে আমাকে একটু জানিয়ে দিবেন। প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো টাকা। এটা অরিজিনাল ইন্ডিয়ান হ্যান্ডব্লক আজরাক, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান হ্যান্ডব্লক আজরাক আপারা। সো এটা কিন্তু জাস্ট অল ওভার প্রিন্টেড না, এখানে কিন্তু হ্যান্ড মানে হ্যান্ড ব্লকের কাজ আছে, যেটা আপনারা দেখেন বাগরু বা অরিজিনাল যে হ্যান্ড ব্লকের যে থ্রি পিস গুলো হয় সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকা করেও হয় কটনের থ্রি পিস গুলা। কটনের থ্রি পিস এর চাইতেও দামি আছে, যেটাতে হচ্ছে আপনি প্যান্টের কাপড়ে এবং ওড়নাতেও হচ্ছে হ্যান্ড ব্লকের কাজ পাবেন, সেটা সাড়ে তিন চারেই চলে যাবে। এটাতে জামা হ্যান্ড ব্লক করা বলে আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার পাঁচশো টাকায়। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর, আমার প্রত্যেকটা কালার পছন্দ হয়েছে, এবং যেহেতু এনাফ কাপড় আছে, লম্বায় হবে আটচল্লিশ ইঞ্চি, জাস্ট ভাবেন আটচল্লিশ ইঞ্চি লম্বা বেশিরভাগ কাপড়ই বানায় না, maximum forty five forty six বানায়, তাই না? সো আটচল্লিশ ইঞ্চি কিন্তু লম্বা বেশিরভাগ কাপড়ই বানায় না। এটা দেখেন এখানে আটচল্লিশ ইঞ্চি লম্বায় পাবেন আপনারা যদি আপনারা পাতলে কাটতে চান। সো মানে অনেক কাপড়, আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিমাণে কাপড়। ইউজুয়ালি ইউজুয়ালি এত কাপড় কিন্তু থাকে না। সোয়া আড়াই গজ, আড়াই গজেরও পরে আরো ছয় ইঞ্চি কাপড় আছে, সোয়া আড়াই গজ। সো এটা যদি কারো পছন্দ হয় জলদি করে আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিব। খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি খুব সম্ভবত এই কালারটা বানাবো। হ্যাঁ, এই কালারটা স্টিচে যাবো আমি আমার জন্য এই কালারটা। সো আপনারা যদি কেউ নিতে চান, because আমার এমনিতেই এই ডিপ সবুজ কালারটা খুব পছন্দ, মাস্টার্ড ইয়েলো মানে my for ever লাভ। আমার তিনটা কালারই পছন্দ, ইন্ডিগো বলেন, মেরুন বলেন, মাস্টার্ড ইয়েলো বলেন, তিনটাই আমার মনের মতো কালার। সো যদি কারো পছন্দ হয় জলদি করে নিয়ে ফেলেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। যদি পছন্দ হয় ঝটপট করে আমাদেরকে একটু জানিয়ে দিতে হবে। স্টক কিন্তু আপারা লিমিটেড। এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়টা মাত্র থ্রি পিস, এই যে দেখা যাচ্ছে এখানে কয়টা থ্রি পিস বলেন তো, হাতে গোনা যায় এই কয়টা থ্রি পিস। এই যে এই যে চিপাই দেখছেন, এখানেই রাখা অল্প কয়েকটা থ্রি পিস, because এগুলা যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান সেগুলো মনে করেন বালকে কিন্তু একই ডিজাইনের আসবে না, একই ডিজাইনে কিন্তু বালকে আসবে না যে আমি একটা থ্রি পিসই একশো পিস করালাম বা একটা থ্রি পিস নো, এইভাবে আসবে না কিন্তু। হ্যাঁ, সো যদি কারো মনে হয় যে নিতে চাই জলদি করে ইনবক্স করে দিবেন। দু হাজার পাঁচশো is your price এবং খুবই কমফোর্টেবল কটনের মধ্যে পিওর কটন, মানে পরে যে আরামটা পাবেন, টু বি ভেরি অনেস্ট এই আরাম আপনি সহজে অন্য কোথাও পাবেন না। ওকে, সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, আর এটা অবশ্যই নিয়ে নেবেন। ও আমি তো বিদায় নিয়ে ফেলতে নিছিলাম, আমাকে চা দাও তো, মাথা কাজ করতেছে না, আমার তো আরো একটা থ্রি পিস দেখাতে হবে, আমার যাইতে হবে ডাক্তারের কাছে। আমি ভাবছিলাম আমার লাইফ শেষ, কিন্তু আমার এই থ্রি পিসটাও আছে। আনবিলিভেবল, আমি লিটারালি ভুলে গেছিলাম যে আমার একটা থ্রি পিস এখনো দেখানোই বাকি, তাও আবার এই মেরুন কালার। আমি ইনবক্স করেছি, একটু চেক করেন। তুহিন আপু অবশ্যই চেক করে দিবে। সবাই আজকে থেকে মোটামুটি সবাই ফুল ফ্লেজে রিপ্লাই করা স্টার্ট করতে পেরেছে। সো ইনশাল্লাহ আর ডিলে হবে না। আমি জানি আপনারা এবার অনেক সাফার করেছেন মেসেজে রিপ্লাই নিয়ে, এবং সেটার জন্য মনে করেন আমি পোস্ট বলেন ভিডিও বলেন সবভাবে অ্যাপোলোজাইজ করেছি যে এবার একটু লেট হয়েছে আমাদের রিপ্লাই করতে, ইনশাল্লাহ আর হবে না। আমাদের বেশ কিছু আসলে আন্ডারগ্রোয়িং আন্ডারগোয়িং কাজ চলছে, হ্যাঁ ডেভেলপমেন্টের কিছু কাজ থাকে না প্রতিটা বিজনেসেরই, ওরকম কিছু কাজ চলছে, হ্যাঁ ওগুলা যখন আরো হয়ে যাবে তখন আপনারা আরো স্মুথ সার্ভিস পাবেন। এইটা যে কি সুন্দর মেরুন কালারটা, অসম্ভব সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর, মানে অসম্ভব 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 সুন্দর। মেরুন কালারটা অবশ্যই নেবেন। এখানে ইন্ডিগো আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, মাস্ট have একটা কালার, ঠিক আছে। এটা মেরুন হচ্ছে এমন একটা সুন্দর কালার যেটা আসলে যেটা আসলে মিস করার মানে প্রশ্নই আসে না। কেন মিস করবো এটা আমরা বলেন তো? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. এটা হচ্ছে ওড়নাটা, ইন্ডিগো ওড়না, এটা অনেক সুন্দর। এটা আমি আম্মাকেও বলছিলাম যে এখান থেকে একটা যে কোনো একটা নিয়ে বানাতে, because যেই পরবে তারই আসলে আরাম লাগবে। এবং এত মার্জিত, দেখেন এই থ্রি পিস গুলা পনেরো বছর বয়স থেকে পঁয়ষট্টি পঁচাত্তর কোনো বিষয় না, যে কেউ পরতে পারবে। এই যে মেরুনটা না অনেকের কাছে হয়তো ক্যাটকাটা লাগবে, বাট এই মেরুনটা লাগবে না, অন্য থ্রি পিস হয়তো মেরুনের ক্যাটকাটা লাগবে, বাট আজরাক ন্যাচারাল ডায়ের মেরুন আপনার বা ন্যাচারাল ডায়ের ব্লু, এটা আপনি যত বয়স্ক কাউকেই দেন না কেন, মানে she will love it. Okay, so এটা হচ্ছে আমি আপনাদেরকে বললাম। এবং পরতে এত আরাম, বুঝছেন, এত গায়ে ধরে যখন আরাম লাগবে তখন আসলে আর কোনো কিছু মানে মনে হবে না যে কালার ডিপ নাকি লাইট। তো আমি ওটাই বলছিলাম যে পনেরো থেকে পঁচাত্তর পঁচাশি কোনো ব্যাপার না, যে কোনো এজের যে কেউ পড়তে পারবে, because এই থ্রি পিসগুলো আপনি যতই চেষ্টা করেন না কেন কখনোই মানে ওভার এক্সট্রা হবে না। এই থ্রি পিসগুলোর লুক হচ্ছে সবসময় মার্জিত, একটা সুদিং লুক দিবে আপনাকে, যত ডিপ কালারই হোক না কেন। মানে এটাকে আপনি ঠেলেও এটাকে আপনি চকমকা বা এক্সট্রা লুক দেওয়া সম্ভব না, because এগুলো কমপ্লিটলি হ্যান্ডমেড যেহেতু, এগুলো খুবই সোবার, খুবই সুন্দর, কমফোর্ট কমফোর্টেবল প্রোডাক্ট। এগুলা কোনো আপনার জাঁকজমকপূর্ণ বা লাক্সারি প্রোডাক্ট না, ঠিক আছে? সো যদি ভালো লাগে ইনবক্স করে দিয়েন। খুবই খুবই comfortable, qualityful Ajrak three piece. আমি জাস্ট পরীক্ষামূলক অল্প কিছু পিস এনেছিলাম, আমাদের একটা কালার তো শেষ হয়ে গেছে, এই তিনটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যে কালার পছন্দ সবাই একটু দেখে নিয়েন, কারণ আমি লাইভ না করলেও পোস্ট দিয়েছি তো ভিডিও করেছি, আজকে সারাদিন মেসেজ দিলে দেখলে দেখা যাবে যে এই তিনটা শেষ হয়ে গেছে অলরেডি, হয়তো অর্ডার পড়ে আছে, বাট তারপর আমি লাইভটা করে দিলাম because আমার কাছে অনেকেই লাইভ দেখতে চাচ্ছিলেন যে আপু ছবি দেওয়ার পরেও বা ভিডিও পোস্ট করার পরেও অনেকেই যেহেতু Color Craze থেকে লাইভ দেখে নিতে একটু অভ্যস্ত, সবাই লাইভ দেখতে চাচ্ছিলেন, সো লাইভটা করে দিলাম। ওকে, আপনারা ইনবক্স চেক করেন না কেন আপু? এতক্ষণ শুধু এই কথাটাই বললাম। আজকে থেকে ইনশাল্লাহ আমাদের ইনবক্সে প্রচুর মেসেজ, এটা একটা কারণ। আর আজকে থেকে আমাদের ফুল টিম কাজ করবে। হ্যাঁ, আমাদের ঈদের ছুটি গেল, বিজুর ছুটি গেল, একজন এমপ্লয়ির একজন রিলেটিভ অসুস্থ ছিলেন, তো সবকিছু মিলায় মানে ব্যাকগ্রাউন্ডের অনেক কিছু মিলিয়ে আমাদের দেখা গেছে মেসেজের রিপ্লাই দিতে কষ্ট হয়ে গেছে। সেটাও হতো না যদি আলহামদুলিল্লাহ বৈশাখে এবং হচ্ছে ডিসকাউন্টে এত রাশ ছিল, অনেক রাশ ছিল আপু, স্টিল এখনো রাশ আছে। আমরা এখনো গতকালকের মেসেজ দেখছি, আমরা স্টিল চব্বিশ আওয়ার মানে পিছানো আছি। হ্যাঁ, এটা আমি জানি, এটা এটা ঠিক হয়ে যাবে। আজকের দিনটা গেলে ইনশাল্লাহ এটা অনেকখানি ঠিক হয়ে যাবে। উর্মি আপু সবাই একটু সময় দিবেন, মাঝে মাঝে যায় না অনেক পেজে রাশ, মানে যখন যার পেজে যখন যেটা সবাই একসাথে পছন্দ করে তখন দেখা যায় যে ওই পেজে রাশটা বেড়ে যায়। সো আমাদের ডিসকাউন্ট বলেন, বৈশাখের প্রেশার বলেন, সবকিছু মিলিয়ে আমরা একটু মানে একটু এটা কি ডিফিকাল্ট পজিশনে পড়ে গিয়েছিলাম রিপ্লাই নিয়ে, এখন আবার সব ঠিক হয়ে যাবে। আজকে থেকে সবাই মোটামুটি রিপ্লাই করছে, সো খুব ফাস্ট দেখবেন আপনারা আবার পাঁচ মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে রিপ্লাই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কেন প্রবলেম হচ্ছে জানেন? ইউজুয়ালি আমি যখন অন্য কোনো পেজে মানে মেসেজ করি, আমি কিন্তু পনেরো ষোলো আঠারো ঘন্টা পরেই রিপ্লাই পাই, আমি ওটাতে ইউজ টু। কিন্তু কালার ক্রেজে সবাই খেপে যাচ্ছে, তার কারণ হচ্ছে কালার ক্রেজে ইউজুয়ালি রিপ্লাই টাইম হচ্ছে অনেক কম, আমরা খুব আর্লি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সো আমি জানি যে এই জন্য আপনাদের ভালো লাগছে না এবং সেজন্য আমি সত্যিই সরি, খুবই দুঃখিত। আমরা খুব দ্রুত রিপ্লাই ক্লিয়ার করে দিব আপু, দরকার পড়লে আমরা টিমমেটস অ্যাড করবো, বাট তারপরও আমরা রিপ্লাই ক্লিয়ার করে দিব। কেমন? সবাই খুব ভালো থাকেন। আর দয়া করে এই জিনিসটা এই এই দুই চার পাঁচ দিনের বিষয়টা, মানে দশ থেকে ধরেন আজকে কয় তারিখ, আজকে হচ্ছে সতেরো তারিখ, তাই না? এই এই এক সপ্তাহের বিষয়টা প্লিজ একটু ওভারলুক করবেন। আমরা আবার মানে কি বলবো, দেখেন আমি লাইভও করি নাই ভয়ে যে লাইভ করলে যদি আরো মেসেজ বেড়ে যায়, তখন যদি আমরা কভার দিতে না পারি তখন একটা মানে অসুবিধা হয়ে যাবে আরো সবার। সো এখনো আমি ডেইলি লাইভ করতেছি কেবলমাত্র একটা, যেখানে আমি লাইভ করি মিনিমাম তিনটা। সো ওরা আপনাদের রিপ্লাই যখন আমরা একেবারে ক্লিয়ার করে ফেলতে পারবো, রানিং এ থাকবে, তখন থেকে আবার দেখবেন যে আমি আবার মানে শুরু করে দিয়েছি লাইভ। আজকে যেরকম দুটা লাইভ করার ইচ্ছা আছে, সো আস্তে আস্তে বাড়াই দিব, বাট তার আগে আমি প্রেশার নিচ্ছি না, ওকে, যাতে আপনারা প্রপার টাইমে রিপ্লাইগুলো পান। এখনও যেগুলো জমে আছে সেগুলো যাতে আপনারা রিপ্লাই পেয়ে যান। থ্রি পিসগুলো নিয়ে নিয়েন, এই থ্রি পিসগুলো কিন্তু প্রতিদিন বা প্রতি মাসে আসে না, সামার উপলক্ষে এসেছে। সো এবং এটা কিন্তু হ্যান্ড ব্লক করা। সো আমি আবারও বলছি, hand block Ajrak three piece যদি আপনারা নিতে চান দু হাজার পাঁচশো টাকায় পিওর কটন আরামদায়ক ক্লাসি, ইনবক্স করে দিন। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। ডাক্তারটাকে দেখায় আসি, আমি গত তিন চার মাসে ডাক্তার দেখাতে যাওয়ার সময় পাইনি। সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।